একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আরেকজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে খারাপই ভাববে। যার চরিত্র যেমন তার ভাবনাও কিন্তু তেমন হয়। আজকের ভিডিও পুরোটাই কাচ্চিময়, আশা করছি ভিডিওটা পুরোটাই দেখবেন। যারা আমার মতো নতুন নতুন রাঁধুনি আছেন, মানে জীবনে ফার্স্ট টাইম কাচ্চি ট্রাই করছেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে। সব ভয় দূর করে কিভাবে চটজলদি একটা কাচ্চি বানিয়ে ফেলা যায় তাই দেখাবো আজকের ভিডিওতে। অনেক সুন্দর বৃষ্টি নামছিল, দেখতে দেখতে বাসায় ফিরলাম, কারণ এরকম স্নিগ্ধ সুন্দর দিন কিন্তু সবসময় পাওয়া যায় না। বৃষ্টিকালটা আমার কাছে খুবই ভালো লাগে। বন্যা বা ওভারলোডেড পানির ফ্লো না থাকলে এই বৃষ্টিটা কিন্তু অনেক বেশি ভালো লাগতো সবার কাছে। বাসমতি চাল নিয়ে আসা হয়েছিল, সেটাকে ফার্স্টে হচ্ছে সুন্দর করে পানিতে আমি ভিজিয়ে নিব। আর এখানে ছিল কিছুটা খাসির মাংস, তো ভাবলাম এই মাংস দিয়ে হচ্ছে আজকে কাচ্চি রান্না করি। তো পানিতে বাসমতি চাল কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটা কিছুটা ফুলে যায়, এই কারণে ভিজিয়ে রাখা ভালো। যে এমনভাবে বলছি যে আমি অনেক এগুলো রান্না করি, বাট এটাই কিন্তু আমার ফার্স্ট টাইম। তো যাই হোক, এবার হচ্ছে মাংসর মধ্যে টক দই দিয়ে নিব। যতটুকু টক দই ছিল সবই দিয়ে নিয়েছি। আর দিয়ে নিয়েছি কাচ্চি মশলা। একদম নর্মাল ওয়েতে একদম সবচেয়ে সহজভাবে কিভাবে রান্না করা যায় সেটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়। এবার একটু ভালো করে মেখে নিব। এর কারণটা হচ্ছে আপনি যত ভালো এটা মিক্স করবেন, যত ভালো ম্যারিনেশন করবেন, আপনার মাংসটা তত বেশি টেস্টি হবে। লবণ দিয়ে নেবেন স্বাদ মতো। এরপর তো আছে আদা বাটা আর রসুন বাটা, এটা আর বলার তো প্রয়োজন রাখে না। এরপর হচ্ছে এটার মধ্যে দিয়ে নিব ভাজা পেঁয়াজ মানে বেরেস্তা, আর সাথে হচ্ছে সেই বেরেস্তার তেলটাই দিয়ে নিব। এরপর এটাকে ভালো মতো একটু মেখে নেব। মেখে আমি কিছুক্ষণ এটাকে রেস্ট রেখে দিয়েছিলাম, লাইক আধা ঘন্টার মতো। ওই সময়টাতে আমি চাল ধুয়েছি, আলু কেটেছি, কারণ আলু ভেজে দিব এই জন্য। আলু ছাড়া তো আমার কাচ্চি হবেই না। আমি বিরিয়ানি তেহারি যাই রান্না করি সব কিছুতেই কাচ্চি দিই। তো যাই হোক, আধা ঘন্টা পরে এটাকে হচ্ছে আমি চুলায় উঠিয়ে দিলাম। এরপর যেটা করতে হবে, ভালো মতো আপনাকে কষিয়ে নিতে হবে। এটা করতে করতেই হঠাৎ করে মনে পড়ে গেল, আরে আমি তো গুঁড়া মরিচই দেই নাই। আমরা কিন্তু অনেক বেশি স্পাইস লাভার, মানে আমি এবং আমার ঘরের মানুষ দুজনই হচ্ছি, আমরা অনেক বেশি ঝাল পছন্দ করি। এ কারণে একটু বেশি করে গুঁড়ামরিচ দিয়ে নিলাম। আমি কিন্তু এখানে খুব বেশি একটা এক্সট্রা মশলা ইউজ করিনি। এখানে শুধু গুঁড়ামরিচ, আদা বাটা, রসুন বাটা, লবণ, এছাড়া কিন্তু আমি কোনো মশলা এখানে অ্যাড করিনি। যেহেতু কাচ্চি মশলার ভেতরেই এভরিথিং দেয়া আছে, তাই এত ওভারলোডেড মশলার দরকার নেই। এমনিতেই এই খাবারটা কিন্তু অনেক বেশি মশলাযুক্ত একটা খাবার, তার মধ্যে আপনি যদি আরও বেশি স্পাইসেস যোগ করেন তাহলে কিন্তু খাবারটা ওভারলোডেড মশলাযুক্ত এবং আনহেলদি হয়ে যাবে। এমনিও এটা আনহেলদি খাবার।
মাঝে সাঝে তো খাওয়াই যায়, কি বলেন? আমার সত্যি কথা বলতে কাচ্চি খুব একটা পছন্দ না, খুব একটা বলতে একেবারেই পছন্দ না। আজকে শুধু সাহেবের জন্যই রান্না করা। তো এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি আলুগুলোকে ভেজে নেব আরেক চুলায়। এগুলোকে আমি ট্রাই করব যে মোটামুটি যাতে সিদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে। এতে করে এই আলুগুলো খেতে অনেক বেশি টেস্টি লাগে। আপনারা চাইলে ফুড কালার বা জর্দা রং ইউজ করতে পারেন। আমি কিছুই করিনি, দুইটাই ডিম নিয়েছি, কারণ বেশি খাওয়া যাবে না, এমনিতেই মাটনে অনেক বেশি ফ্যাট, আর তার মধ্যে হচ্ছে এখন লাগতে পারে। এদিকে হচ্ছে আমি চালটা ফুটিয়ে নিয়েছি, জাস্ট দুটো এলাচি এবং দারচিনি দিয়ে অল্প একটু তেল দিয়ে নেবেন আর লবণ। কাচ্চি রান্নায় সবচেয়ে বেশি অপছন্দের কাজ হচ্ছে এই আটা নষ্ট করা। মানে এখানে আমি যে পরিমাণ আটা নিয়েছি এটাকে ফিক্সড করার জন্য, এই পরিমাণ আটা দিয়ে আমার দুই দিনের সকালের নাস্তা হয়ে যেত। এই অপচয়টা আমি একদমই সহ্য করতে পারি না। যাই হোক, এখানে আমার মাংস রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সেট করব, অর্থাৎ দমে দেওয়ার জন্য রেডি করব। প্রথমে কিছুটা মাংস হাঁড়িতে নিয়ে তার উপর আমি সুন্দর করে ভাতটা দিয়ে নিয়েছি। আর ভাতটা কিন্তু আপনি এইট্টি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করে নেবেন, এরপর পানি ঝরিয়ে নেবেন, ঠান্ডা করে নেবেন। তো যাই হোক, বাকি মাংস এবং হচ্ছে আলু আমি একসাথেই দিয়ে দিলাম। চাইলে আপনারা এই আলুটা পরেও দিতে পারেন, মানে ভাজা ভাজাই দিয়ে দিতে পারেন। আমি এখানে একেবারেই দিয়ে নিয়েছি মশলার ভেতর, যাতে এর মধ্যে কিছুটা মশলাও ঢুকে খেতে আরেকটু ভালো লাগবে। সেকেন্ড স্টেপে হচ্ছে আমি আবারও এখানে সুন্দর করে ভাতগুলো দিয়ে নিচ্ছি। ভাতগুলো দিয়ে আমি একটু চেপে চেপে এটাকে সেট করব। তারপর এটার উপর পেঁয়াজের বেরেস্তা, এরপর হচ্ছে দিয়েছিলাম কিছুটা কিশমিশ, কাঁচামরিচ তো অবশ্যই, কারণ যত বেশি ঝাল তত বেশি মজা। আর এরপরে দিয়ে নিয়েছিলাম আলু বোখারা। এগুলো হচ্ছে কিছু জিনিস যেগুলো শুধুমাত্র আমি খাবো, এই জন্য অল্প করেই দিয়েছি। আর সাথে দিয়ে নিয়েছিলাম কিছুটা বাদাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো আরও কিছু অ্যাড করতে ইচ্ছে করলে, মানে আরও দুই এক পদের বাদাম ইচ্ছা করলে দিয়ে নিতে পারেন, বাট আমি যতটা সিম্পলি রাখা যায় তাই করেছি। এটার মধ্যে আমি ডিমটাও বসিয়ে নিব, যাতে করে এটাও একটু ফ্লেভারযুক্ত হয়, যেহেতু এই কাচ্চির ব্যাপারটাই কিন্তু হচ্ছে পুরোটাই ফ্লেভারের উপর। আর তারপরে হচ্ছে আমি দুধ দিয়ে নিয়েছি। এখানে সাধারণত গুঁড়া দুধ আপনি যদি মিক্স করে দিতে পারেন সেটাই ভালো। এই যে এখানে আমার সেট করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, সুন্দর করে যে আটাটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে এই হাঁড়ির চারপাশে দিয়ে নিতে হবে। আমার ঢাকনাটা ছোট হয়ে গেছে। ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমি নন স্টিকে রান্না করি। বাসা শিফটিংয়ের কারণে নন স্টিক প্যানগুলো এখন আমার নামানো হয়নি, সবই বস্তা বাঁধা উপরে রাখা, যার কারণে আজকে এটা দিয়েই কাজ চালাতে হবে। আর এখানে হচ্ছে সুন্দর করে সেট করে আমি একটা তাওয়ার উপর বসিয়ে নিয়েছি। আর এটাকে আমি দমে রেখেছিলাম প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। যত বেশি দমে রাখবেন এটা তত বেশি ভালো হবে, বাট যেহেতু একটু খাওয়ার প্যারা ছিল যার কারণে খুলে ফেলেছিলাম। তো এখানে হচ্ছে উনি আমাকে হেল্প করছিলেন এটা খোলার জন্য, যেহেতু অনেক বেশি গরম থাকে এই পর্যায়ে। বাট জাস্ট এটা খোলার পর যে এত সুন্দর একটা স্মেল আসছে, ট্রাস্ট মি, অস্থির। যতটুক না দেখা যাচ্ছে তার চেয়ে বেশি অনেক বেশি টেস্টি এবং ইয়াম হয়েছিল, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু চাইলে বাসায় এরকম ট্রাই করতে পারেন। কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টসে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।